এই টাওয়ারের উপর থেকে কি এমন পাখি দেখা যায় যার জন্য পাখিয়ালরা হুমড়ি খেয়ে পড়ে ছবি তোলার জন্য। এই টাওয়ারের মূল আকর্ষণ সামনের এই মান্দার গাছটি। এই সময়েই এখানে ফুল ফোটে আর সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসে মান্দার ফুলে বসা সুন্দর সুন্দর পাখির ছবি তোলার জন্য। আমিও এই ছয়তলার সমান টাওয়ারে উঠে পড়লাম দেখার জন্য এখানে আসলে কি কি পাখি বসে। তারপরেও যা আছে এতেই কিছু সুন্দর সুন্দর পাখির আনাগোনা দেখে ভিডিও করা শুরু করলাম। চলুন এখানে বসা খুব সুন্দর একটা পাখি দেখে নেই। এই হচ্ছে সেই সুন্দর পাখি। এটার নাম সোনা কপালি হরবোলা। পাখিটার ইংরেজি নাম গোল্ডেন ফ্রন্টেড লিপ বার্ড। পাখিটা মান্দার ফুলে ঘুরে ঘুরে মধু খাচ্ছে। তবে ফুল কম হওয়ায় এবার পাখির সংখ্যাও কম। খুব ভোরে অল্প সময়ের জন্য পাখিগুলোকে দেখা যায়। এখানের পাখিগুলো অসম্ভব সুন্দর। আর এই সুন্দর মান্দার ফুলে পাখিগুলোকে খুব কাছ থেকে দেখার অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না।